আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। ভলভো হানিফ এন্টারপ্রাইজের বহরে থাকা একটি iconic brand. Volvo B9R Multi-Axle মডেলের এই বাসগুলো একমাত্র হানিফ এন্টারপ্রাইজের বহরে আছে। এই বাসগুলো সবশেষ হানিফ তাদের বহরে যুক্ত করেছিল 2017 কি 16 সালে। এরপর ভলভোর বেশ কিছু আপডেট মডেল বের হয়েছে, কিন্তু হানিফ আর সেদিকে মনোযোগ দেয়নি। এর অন্যতম একটি বড় কারণ ছিল ভলভোর পার্টস অ্যাভেলেবিলিটি। বাংলাদেশে ভলভোর dealer Swedish Motors original parts সরবরাহ করে যেভাবে কোম্পানিগুলোকে সহযোগিতা করা দরকার ছিল সেটি তারা করতে পারেনি। এছাড়া ভলভো পুষতেও বেশ খরচ লাগে অন্যান্য ব্র্যান্ড থেকে। ফলে হানিফের পর বাংলাদেশের কোনো কোম্পানি ভলভো বাস নেওয়ার সাহস দেখায়নি। বর্তমানে হানিফের বহরে ডাম্প অবস্থায় পড়ে থাকা ভলভোর বেশ কয়েকটি গাড়ি ইতিমধ্যে সচল করেছে চাইনিজ ইঞ্জিন দিয়ে। তারা ভলভোর অরিজিনাল ইঞ্জিন পায়নি, বা যদিও পেয়ে থাকে সেগুলোর দাম অনেক বেশি। সে হিসেবে হানিফ অত টাকা ইনভেস্ট করতে চায়নি। এখনও পর্যন্ত তাদের বেশ কয়েকটি ভলভো পড়ে আছে, যেগুলোতে চাইনিজ ইঞ্জিন লাগিয়ে সামনে আবার চালু করা হবে সেই চিন্তা করছে। ফলে নতুন মডেলের ভলভো বাস আনার কোনো চিন্তা হানিফ এন্টারপ্রাইজের নেই। যদিও ফেসবুক সহ বেশ কিছু জায়গায় শোনা যাচ্ছে সরকার পরিবর্তন হয়েছে, এখন হানিফ হয়তো ঘুরে দাঁড়াবে, তারা আবার ভলভোর নতুন নতুন মডেল বাংলাদেশে আমদানি করবে। কিন্তু এই বিষয়টি একেবারেই সঠিক নয়। ভারতে লাক্সারিয়াস সেগমেন্টের মধ্যে সবচেয়ে বেশি চলাচল করে ভলভোর বাস। সেখানে তাদের ভলভো 9600 এই বাসগুলো বাংলাদেশে যদি আনতে হয় সেক্ষেত্রে প্রায় 3 কোটি টাকার মতো খরচ পড়বে। হানিফ এন্টারপ্রাইজ এখন আর এই সাহস দেখাতে চাচ্ছে না, কারণ এই বাসগুলো আনার পর তারা পার্টস নিয়ে বেশ চিন্তায় আছে। অরিজিনাল পার্টস পাওয়া নিয়ে আবারও আগের মতো অবস্থা হয় কি না দামি এই বাসগুলো এনে, সেক্ষেত্রে হানিফ হয়তো আবারও বেশ বিপাকেই পড়বে। ফলে এখনই তারা হুট করে চিন্তা করছে না নতুন বাস কেনার বা বাইরে থেকে আমদানি করার। তাদের বহরে যে ভলভো বাসগুলো আছে এগুলোকে তারা মেরামত করার চেষ্টা করছে। অলরেডি 4 ইউনিট বাস তারা মেরামত করে রাস্তায় নামিয়েছে। আরও বাকি যে কয়েকটি বাস আছে তারা সেগুলোকে সচল করার চিন্তা করছে। এমন অবস্থায় হানিফ যদি আর ভলভো বাসের দিকে মনোযোগ না দেয় তাহলে হয়তো বাংলাদেশে ভলভো আমদানি একেবারে বন্ধই হয়ে যেতে পারে। যেমনটা আমরা দেখেছি মার্সিডিজ বেঞ্জের ভাগ্যে, বাংলাদেশে হয়তো আর মার্সিডিজ বেঞ্জ সাম্প্রতিককালে আসবে না, বা ওই সাহস বাংলাদেশের কোনো বাস কোম্পানি এখন দেখাবে না। আমাদের দেশে দামি দামি বাসগুলো আনার থেকেও সবচেয়ে বড় সমস্যা অরিজিনাল পার্টস পাওয়া নিয়ে, প্লাস তেলের গ্রেড নিয়ে। আমাদের দেশে তেলের গ্রেড খুবই নিম্নমানের, যা দিয়ে বিলাসবহুল বাসগুলো চালানো খুব কঠিন, খুব দ্রুতই ইঞ্জিন নষ্ট হয়ে যায়। আর অরিজিনাল পার্টস পাওয়া না গেলে এই বাসগুলোরও যে কমফোর্টনেস বা এই বাসগুলো চালিয়ে যে মজা বা চালানোর যে মজা সেটি থাকে না। আর সবচেয়ে বড় সমস্যা, বাংলাদেশে ভালো রাস্তা নেই যে রাস্তায় লাক্সারিয়াস এই বাসগুলো চলবে। এর মধ্যে আবার কম দামের বাস বাংলাদেশে বাজার দখল করে ফেলেছে, যার কারণে বিশেষ করে স্লিপার বাস, যার কারণে পুরো সেক্টরই বেশ হুমকির মুখে। আপনি ঢাকা থেকে কক্সবাজারে 1000 টাকাও চলে যেতে পারেন স্লিপার বাসে, সেখানে এখন আর যাত্রীরা এই লাক্সারিয়াস বাসগুলোর দিকে খুব একটা ঝুঁকছে না বা ঝুঁকতে চাইছে না।
তারা চায় না যে 2000 টাকাতে টিকিট কিনে তারপর ভ্রমণ করতে। তারা যেখানে 1000 টাকা বা নন এসির ভাড়ায় তারা এসি প্লাস স্লিপার তা শুয়ে শুয়ে যেতে পারছে। যাই হোক, সব মিলে বাংলাদেশের বাস সেক্টরের লাক্সারি সেগমেন্টের ভবিষ্যৎ আসলে কোন দিকে সেটি সময় বলে দেবে। সামনে আমি যেটা মনে করছি, চাইনিজ বাসের আধিক্য বাড়তে পারে বাংলাদেশে। কম দামের মধ্যে ওই বাসগুলো কিছুটা নাকি কমফোর্টেবল, যেটা বিভিন্ন মালিকের কাছ থেকে শুনতে পারছি। তারাও এখন সেদিকেই ঢুকবে বলে এমনটাই মনে করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।